ক্রেতা যা আছে তাই পরিমাণ মতন মাছ নাই, মাছের অভাব, মাছ নদীতেই নাই। মাছ লাগে একশো পার্সেন্ট, মাছ আছে টেন পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট এই শর্ট। কাজেই শর্টের কারণে যেটা কিছুদিন আগে দুই হাজার একুশশো ছিল, ওইটা এখন তেইশশো চব্বিশশো, তাও সবাই পাচ্ছে না, অর্থাৎ মাছের সংকট। না, ইলশা মাছের ক্রেতা তেমন একটা আগেও ছিল না, আর এবছর দাম দেখে অত কেনেও না মানুষ, মানুষের কাছে অত পয়সাও নাই, আর এত দাম দিয়ে ইলিশ মাছ খাওয়ার মতন মানুষও নাই। ভারতে যেটা নিছে ওটা প্রত্যেক বছরই দেয়, এবছর একটু বেশি দিতে হইছে। শেখ হাসিনা উনি দিত পাঁচশো টন, এবছর দিতে হইছে বারোশো টন, সাতশো টন বেশি দিছে। এই কারণে বলতে হলো যে মনে করেন যদি এই সাতশো টন না দিত তো এই সাতশো টন মাছই বাংলাদেশের মানুষ খাইতে পারতো। তো যেহেতু পাঁচের জায়গায় বারোশো টন দিছে, এই জন্য যেই সপ্তাহে ইলশে মাছটা মানুষ খাবে এই সপ্তাহে ভারতে নিয়ে দিয়ে দিছে। দেশের মানুষ পায় না, খাবে কই থেকে, এত দামে কে খাবে? দেশের মানুষ বেকার, মানুষের বেকারত্ব বাড়ছে এখন, ফর্টি পার্সেন্ট মানুষ বেকার। তো বেকার মানুষ থাকলে তারা ইলশা মাছ তো দূরের কথা, এমনি সবজি কিনকে তো খাইতে পারতেছে না, সব জিনিসের দাম।
আজকে হয়তো ইলিশের আপনার কালকে থেকে ধরা বন্ধ, ওই হিসাবে আজকে একটু হয়তো দাম কম আছে অন্য দিনের তুলনায়। কিন্তু সার্বিক বিষয় বিবেচনা করলে বাংলাদেশের মানুষের যে চাহিদা সে অনুসারে ইলিশ থাকলেও আমরা সে দামে আসলে ইলিশ খেতে পারে না সবাই। আপনার আমাদের দেশের বেশিরভাগ মানুষই মিডল ক্লাস ফ্যামিলি বা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি। ওইসব মানুষের জন্য আপনার বারোশো টাকা কেজি অথবা আজকে যেটা রেট যাচ্ছে আপনার এক হাজার থেকে চোদ্দোশো পনেরোশো টাকা কেজি, এটা আসলে অনেক বেশি। বাংলাদেশের যে পরিমাণ ইলিশের চাহিদা সেটা থেকে যদি আপনার ওই পরিমাণ থাকা সত্ত্বেও বাংলাদেশের মানুষ আসলে ওই পরিমাণ ইলিশ আসলে খেতে পারে না। তো যদি সেটা আপনার বাইরের দেশে আপনার রপ্তানিটাও যদি কম করা হতো তাহলে আমাদের জন্য আসলে সুবিধা হতো, তাহলে বাংলাদেশের সকল স্তরের মানুষ আসলে ইলিশ খেতে পারত। অবশ্যই আক্ষেপ আছে, কারণ আমাদের এটা জাতীয় মাছ। হিসাব করলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বেশিরভাগ মানুষের তেলাপিয়া, নাহলে পাঙ্গাস, না হলে হচ্ছে আপনার রুই মাছ বা কাতলা মাছ, এসব মাছ খেয়ে থাকে। কিন্তু আপনার আমরা জাতীয় মাছ আমরা নিজেরাই খেতে পারি না। সেটার মূলত হচ্ছে মূলত এটার রপ্তানি করলে হয়তো একটু টাকা বেশি পায়, আর সেই কারণে বাইরের দেশে রপ্তানি করে, আর যার ফলে হচ্ছে ওরা ওইটা চিন্তা করে আমাদের বাংলাদেশের সাপ্লাইটা আসলে কম দেয়, বা সাপ্লাই থাকা সত্ত্বেও বাজার সিন্ডিকেটের কারণে এটার দাম সবসময় আপে থাকে। যে কারণে আমার মনে হয় যদি বাজার মনিটাইজেশন ভালো করে হতো এবং রপ্তানি যদি আপনার এই একটা নির্দিষ্ট পর্যায়ে করতো, তাহলে বাংলাদেশের মানুষ কম দামে ইলিশ খেতে পারতো। সরকারকে বলবো হচ্ছে এখানে আপনার যদি বাংলাদেশের মানুষ আগে যদি সকল স্তরের ধনী থেকে শুরু করে গরিব পর্যন্ত সবাই যদি খেতে পারে, এরপরে যদি রপ্তানি করে, তাহলে মনে হয় যে বাংলাদেশের মানুষ আসলে এটা নিয়ে আক্ষেপ আর থাকবে না। আর রপ্তানি করার আগে আগে বাংলাদেশের মানুষরা যদি সবাই একটা নির্দিষ্ট একটা কম দামের মধ্যে যদি খেতে পারতো, আর এরপরে যদি রপ্তানি করা হতো, তাহলে সেক্ষেত্রে মনে হয় সরকারকে এদিকটা বিবেচনা করলে ভালো হয়।